কুরআনের সাথে যাত্রা। আজকের পর্বে আমরা সূরা বাকারাকে দেখব একটি নতুন দৃষ্টিতে। কোরআনকে যদি কেউ সত্যি গভীরভাবে বুঝতে চায়, তাহলে সূরা বাকারা তার জন্য একটি অবিশ্বাস্য যাত্রা। এই সূরাটি কোরআনের সবচেয়ে বড় সূরা এবং এটি সূরা ফাতিহার পরেই এসেছে। আসলে বাকারার সঙ্গে ফাতিহার একটি গভীর সম্পর্ক রয়েছে, বিশেষ করে ফাতিহার শেষ অংশের সাথে। অনেক সময় আমরা সূরার অনুবাদ পড়ি, কিন্তু সংযোগগুলো হারিয়ে ফেলি। একটির পর একটি বিষয় আসে, কিন্তু মনে হয় কিছুটা এলোমেলো। কিন্তু আল্লাহ তাআলা কুরআন সম্পর্কে বলেছেন, এটি এমন একটি কিতাব যার আয়াতগুলো পরস্পর যেন নিখুঁতভাবে সেলাই করা। সেলাইতে যেমন প্রত্যেকটা সুতা একটি নির্দিষ্ট পথে যায়, না হলে পারফেক্ট ডিজাইন হবে না, ঠিক তেমনিভাবে আল্লাহ কোরআনের প্রতিটি আয়াতকে নির্দিষ্ট স্থানে রেখেছেন যেখানে তার থাকা উচিত। তাই সূরা আল-বাকারাকে বুঝতে হলে আমার মতে পুরো ছবিটা প্রথমে আগে একটু দূর থেকে দেখে বুঝতে হবে। সূরা বাকারাকে বিষয়গতভাবে ৯টি ভাগে ভাগ করা সম্ভব। এটিকে বলা হয় রিং প্যাটার্ন। চলুন দেখি ৯টি অংশ এবং কি আশ্চর্য হবে প্রত্যেকটি অংশ একটির সাথে আরেকটি কানেক্টেড। প্রথম অংশ, এখানে আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করেছেন। মুমিন, যারা আল্লাহ, নবী, কোরআন এবং বিচার দিনের পূর্ণ বিশ্বাস করে। কাফির, তারা অস্বীকার করে। মুনাফিক, যারা মুখে ঈমান আনে কিন্তু অন্তরে অন্ধকার লুকিয়ে রাখে। মুমিনদের আলোচনা সংক্ষিপ্ত, কয়েকটি মাত্র আয়াত। কাফিরদের সরাসরি দুইটি মাত্র আয়াত। কিন্তু মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বিশদভাবে আলোচনা করেছেন, কারণ মুনাফিক, নিফাক, এটি চোখে দেখা যায় না, এটি হৃদয়ে বাস করে। এবারে আমরা শেষ থেকে নবম অংশে আসব। নবম অংশ, এখানে আল্লাহ পাক মুমিনদের একটি সুন্দর দোয়া আলোচনা করেছেন। দোয়াটা যদি আমরা খেয়াল করি, যারা ঈমান এনেছে ওনারা আবেদন করছেন, ইয়া আল্লাহ, আপনি আমাদের উপরে এমন কোনো বোঝা চাপিয়ে দিয়েন না যেরকম করে আপনি পূর্বের জাতির উপরে চাপিয়েছিলেন এবং তারা সেই বোঝা সঠিকভাবে বহন করতে না পেরে মুনাফিক হয়ে গিয়েছিল। এই দোয়ায় সূরার প্রথমে যাদের কথা বলা হয়েছিল, মুমিন, কাফির, মুনাফিক, তাদের জন্য একটি সমষ্টিগত আবেদন এসেছে। শুরুতে যেমন ইমানের কথা, শেষেও ইমানের কথা। সূরার শুরু এবং শেষ উভয়ই ইমানের একই বৃত্তে আবদ্ধ। সুবহানাল্লাহ। এবার আসেন দ্বিতীয় অংশে। এই অংশে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি, তাকে দেয়া জ্ঞান, ইবলিসের প্রলোভন, এই কথাগুলো বলেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, কিন্তু ইবলিস প্রলোভন দেখিয়ে তাকে জান্নাত থেকে বের করে আনে। চলেন দেখি শেষ থেকে অষ্টম অংশে কি আছে। এই অংশে রিবা বা সুদ, দান ও হালাল উপার্জন, এগুলো সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই অংশে এসেছে ধন সম্পদ ও লোভের পরীক্ষা। এই আলোচনা এসেছে আল্লাহর পথে ব্যয় করা, রিবা থেকে দূরে থাকা।
এই অংশে আমরা জানতে পারি যারা সুদ খায় তারা যেন আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যারা হালাল উপার্জন করে তাদের জন্য আল্লাহর ক্ষমা ও বরকত, এই জিনিসগুলো এই অংশে এসেছে। আদম আলাইহিস সালামের কাহিনীতে ইবলিস আদম আলাইহিস সালামকে লোভের মাধ্যমে পথভ্রষ্টতা করেছিল। সেই ইবলিস আর সেই পথভ্রষ্টতাই অষ্টম অংশে আমাদের কাছে আবার ফিরে এসেছে। তাহলে এখানে আদম আলাইহিস সালামের কাহিনীতে ইবলিসের কথা ছিল, ইবলিস আদম আলাইহিস সালামকে লোভের মাধ্যমে পথভ্রষ্টতা করেছিল। আর এই অংশে ইবলিস আমাদেরকে সম্পদের প্রতি লোভের মাধ্যমে পথভ্রষ্টতা করার যে চেষ্টা, সেটা এসেছে। দুটো অংশেই ইবলিস এবং লোভ এবং পথভ্রষ্টতা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। সুবহানাল্লাহ। এবারে আবার আমরা প্রথম থেকে তৃতীয় অংশে যাব। এই অংশে বনি ইসরায়েল সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তাদেরকে জ্ঞান, হিদায়েত, নবী দেওয়া হয়েছিল, কিন্তু তারা নবীদের হত্যা করেছে, কিতাব বিকৃত করেছে, হালাল হারামের সম্মান করে নাই, তারা আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা করেছে। তাদেরকে দুনিয়ার জন্য উদাহরণ বানানো হয়েছিল, কিন্তু তারা বারবার দুনিয়াতেই ফাসাদ সৃষ্টি করেছে। আল্লাহ তাদের উপরে রাগান্বিত হয়েছেন, ঠিক যেমন মগদুবি আলাইহিম, কারণ জেনে ভুল করা না জানার চেয়ে ভয়ঙ্কর। এবার আমরা শেষ থেকে সপ্তম অংশে আসব। এই অংশে আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তের বিধান সম্পর্কে বলেছেন। এই অংশে ইসলামী জীবনের মূল কাঠামোগুলো আলোচনা করা হয়েছে, যেমন রোজা, হজ, তালাক, উত্তরাধিকার, যুদ্ধ ইত্যাদি বিষয়গুলো। এবং এই অংশে আমাদেরকে বিধান এবং দায়িত্ব দেওয়ার কথা তুলে ধরা হয়েছে। তাহলে তৃতীয় এবং সপ্তম অংশের মধ্যে কানেকশনটা কোথায়? বনি ইসরায়েলকে শরীয়ত দেওয়া হয়েছিল, তারা তা অবমাননা করেছিল। এই অংশে আমাদেরকে শরীয়ত দেওয়া হচ্ছে এবং আমাদেরকে সতর্ক করা হচ্ছে আমরা যেন তাদের মতো না হয়ে যাই। সুবহানাল্লাহ। এবারে প্রথম থেকে চতুর্থ অংশে আসি। আল্লাহ তাআলা এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে কথা বলেছেন। কিভাবে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একের পর এক অসম্ভব পরীক্ষা নিয়েছেন এবং প্রতিটি পরীক্ষায় তিনি কিভাবে সফল হয়েছেন, যার ভিত্তিতে উনি হয়েছিলেন খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। এবারে শেষ থেকে ষষ্ঠ অংশে আসি। এই অংশে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিনভাবে যে পরীক্ষা করা হবে, আমাদেরকে যে ভয়, ক্ষুধা, সম্পদ, আপনজনের মৃত্যু, এই সব কিছুর মাধ্যমে বারবার পরীক্ষা করবেন সেটা বলেছেন। এবং আল্লাহ আরো বলেছেন ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। তাহলে চতুর্থ অংশ এবং ষষ্ঠ অংশের মধ্যে কানেকশনটা কোথায়? চতুর্থ অংশে বলা হয়েছিল আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একের পর এক পরীক্ষা নিয়েছেন এবং প্রতিটি পরীক্ষায় তিনি সফল হয়েছিলেন। ষষ্ঠ অংশে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদেরও পরীক্ষা নেওয়া হবে, কারণ আমরা তারই সন্তান, আমাদেরকেও বারবার পরীক্ষা দিতে হবে। তাহলে এখন পর্যন্ত আমরা ১, ৯, ২, ৮, ৩, ৭ এবং ৪, ৬ অংশগুলো আলোচনা করলাম এবং এর কানেকশনগুলো বোঝার চেষ্টা করলাম। কি মনে হয়, বাকারা কি নতুনভাবে আমাদের সামনে আসছে?
এখন বাকি আছে পঞ্চম অংশ। চলুন দেখি পঞ্চম অংশ। এটি সূরার কেন্দ্রবিন্দু। এই অংশ হলো সূরার হৃদয়। এখানে কিবলা পরিবর্তনের ঘোষণা এসেছে। এখানে বলা হয়েছে জেরুজালেমের পরিবর্তে এখন থেকে কাবার দিকে সেজদা করতে হবে। এই অংশেই আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে আমরা হচ্ছি মধ্যমপন্থী উম্মত। পঞ্চম অংশটি যেমন পুরো বাকারার মাঝখানে, কাবা শরীফ যেরকম পুরো মুসলিম জাহানের মাঝখানে, ঠিক তেমনিভাবে আমাদেরকে মধ্যবর্তী উম্মত বানানোর 143 নম্বর আয়াতটিও সূরা বাকারার 286টি আয়াতের একেবারে মধ্যবর্তী আয়াত। সুবহানাল্লাহ, কত নিখুঁতভাবে একটি অংশ আরেকটির সাথে কানেক্ট। কিন্তু যখন আমরা শুধু অনুবাদ পড়ি তখন মনে হয় কিভাবে একটা বিষয় আর একটা বিষয়ের সাথে যাচ্ছে। কানেকশন বোঝাটা মাঝে মধ্যে কষ্টকর হয়ে যায়, তাই না? কারণ আমরা সোজাভাবে চিন্তা করি, এক এরপরে দুই এরপরে তিন, এভাবে আমরা চিন্তা করি। কিন্তু আল্লাহর বাণী চলে ত্রিমাত্রিক বৃত্তে। প্রতিটি আয়াত অন্য কোনো আয়াতের সাথে কানেক্টেড। আর এই কানেকশন আমরা তখনই বুঝব যখন আমরা কোরআনকে নিয়ে Tadabbur করব। আল্লাহ, আপনি আমাদের হৃদয়ে কোরআনের প্রতি ভালোবাসা জাগিয়ে দিন। আপনার এই কিতাবের মাধ্যমে আপনিই আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহুম্মা আমিন।